হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের ঝটপট একটা চিকেন পাকোড়ার রেসিপি করে দেখাবো। বাড়িতে যদি কোনো অতিথি চলে আসে বা বাচ্চারা যদি বায়না করে, খুব ঝটপট বানিয়ে দিতে পারবে। তো দেখো, এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে প্রথমে এক চামচ ভিনিগার দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আরেক চামচ ভিনিগার। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছে মতো দেবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আরও এক চামচ দিয়ে দিলাম, দু চামচ দিয়েছি এখানে আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো ডার্ক সয়া সস এক চামচ মতো। এবার খুব ভালো করে আমি এটা হাত দিয়েই মেখে নেব। মেখে নিয়ে রেখে দেব আধ ঘন্টার মতন। খুব বেশি ম্যারিনেশন করার দরকার পড়ে না। আর তোমরা ভিনিগার না থাকলে লেবুর রসও দিতে পারো। এবার আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পরে এই মিশ্রণের মধ্যে পাঁচ চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটা ডিম, একটা কাঁচা ডিম। এই দিয়ে ভালো করে মেখে এবার সাদা তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন পাকোড়া। তো এখানে দেখো আমি বেশ খানিকটা দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এইভাবে চামচ দিয়ে দিয়ে দেব, তোমরা চাইলে হাত দিয়ে দিয়ে দিতে পারো। আর মিডিয়াম ফ্লেমে ভেজে নেব লাল লাল করে। তারপর তোমরা এটা সসের সাথে পরিবেশন করতে পারো। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তাই দেখলে তো বন্ধুরা কত চটপটি আমি কিন্তু বানিয়ে নিলাম এটা। ঘরে যদি চিকেন রাখা থাকে, তো আমি এখানে বোনলেস চিকেন নেইনি, তোমরা চাইলে এটা বোনলেস চিকেন দিয়েও বানাতে পারো। একবারই চটজলদি হয়ে যায়। তো দেখো এভাবে আমি এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এটা কিন্তু হাই ফ্লেমে কখনোই ভাজবে না, তাহলে কিন্তু চিকেনটা ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে এভাবে আস্তে আস্তে। তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিগুলো যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। তো দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। আর এক পিঠও আমি এইভাবে ভেজে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখলে কত চটজলদি আমি এটা বানিয়ে নিলাম। তো আরেক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এবার চিকেনটা পুরো রেডি, আমি এবার নামিয়ে সার্ভ করে দিয়েছি। তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর দেখা হবে আগামী পর্বে নতুন একটু রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।